S P N সোপানে সকলকে স্বাগত। আজকে আমরা পূর্বের কথা মতো আগামী P S C CLERKSHIP-এর যে মেন পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নটি কেমন হতে পারে ইতিমধ্যে আপনারা বিভিন্ন ইউটিউবের মাধ্যমে জেনেছেন কিংবা বিভিন্ন বই পুস্তকের মধ্য দিয়েও জেনেছেন। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আপনি কিভাবে এগোলে আরও ভালো নম্বর তুলতে পারবেন সে কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। আর সেটা তখনই সম্ভব হবে যখন আপনি একাধিক মক এক্সামগুলো দেবেন এবং এই মক এক্সামগুলোর মধ্য দিয়ে আপনি নিজেকে যাচাই করে নিতে পারবেন। এক্ষেত্রে আমাদের উপর আপনি বিশ্বাস রাখতে পারেন, এই কারণেই এই পরীক্ষাটিতে ইতিপূর্বে নিজেই সফল। তা সেই সফলতার চাবিকাঠির কথা ইতিপূর্বে আমি বলেছি। আজকে এই প্রশ্নটি দেয়া হলো। প্রশ্নটি আশা করি আপনারা সম্পূর্ণভাবে নির্দিষ্ট নির্ধারিত সময়ের মধ্যে উত্তর করে সেই উত্তরটি আমাদের মেলের মাধ্যমে পাঠাবেন। আমরা চেষ্টা করব আপনাদের উত্তরপত্র যাচাই করতে এবং সকলের উত্তরপত্র যাচাই করার চেষ্টা করা হবে। তবে কতটা সকলের হবে কি না সেটা হয়তো পুরোপুরি কথা দেওয়া যাচ্ছে না। তবে যাদের উত্তরপত্র খুব ভালো হবে অবশ্যই সেই বিষয়ে আলোচনা আমরা তুলে নিয়ে আসব, যাতে সকলের উপকারে লাগে। যাই হোক, চলুন আমাদের কোশ্চেনগুলোকে শুধু একবার করে আপনাদের বলে দিই এবং এর পরেও আমরা আরও প্রশ্নপত্র আপনাদের মক এক্সাম দেওয়ার জন্য, অর্থাৎ নিজেকে যাচাই করার জন্যে দেব। আপনারা আর সেই এক্সামগুলো দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন আমাদের মেল আইডিতে। আমাদের mail I D Biswas Sadananda one three two at the rate of Gmail dot com এবং প্রত্যেকটি লেটার অবশ্যই স্মল লেটারের। এছাড়া ডেসক্রিপশন বক্সে আমাদের মেল আইডি এমনকি WhatsApp নম্বরও দেয়া থাকবে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদের মেলে আপনার উত্তরপত্র পত্রটি পাঠিয়ে দেবেন। যাই হোক, আমরা একের পর এক একটু আলোচনা করে যাই। উত্তরপত্র কোশ্চেন সম্পর্কে যে প্রশ্নগুলি আমরা দিলাম একদম একশো নম্বরের প্রশ্ন। এক নম্বরে রয়েছে write a report on the R unawareness of not wearing a mask in the current pandemic situation. অর্থাৎ বুঝতেই পারছেন যে বর্তমান সময়ের যে যে অতিমারি, এই অতিমারি অবস্থায় অনেকেই মাস্ক পরতে সচেতন নন, অর্থাৎ মাস্ক পরছেন না। এর উপরে ভিত্তি করে একটি প্রতিবেদন রচনা করা। এরপরে রয়েছে write a precis and give a suitable title from the following passage. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রেসি অবশ্যই আপনাদের করতে হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন প্রেসি কিভাবে লিখতে হবে, প্রেসির একটা টাইটেল দিতে হবে। একদম যে যত ভালো টাইটেল দেবে নিশ্চয়ই সে নিশ্চয়ই প্রথম থেকেই একটু এগিয়ে থাকবে। তারপর বিষয়বস্তু যদি ভালোভাবে তুলে ধরা যায় তাহলে নিশ্চয়ই আপনি ভালো নম্বর পেতে পারেন। আর প্রেসির ক্ষেত্রে একটা কথা বলি যে আমরা একদম একদম গতানুগতিক একটা কথা বলে থাকি যে এক তৃতীয়াংশ, কিন্তু মেপে মেপে তো আর এক তৃতীয়াংশ হয় না। এমনভাবে লিখতে হবে যাতে অন্তত তার মধ্যে সম্পূর্ণ প্যাসেজটিকে খুঁজে পাওয়া যায়, এমনভাবে লিখতে হবে। তো সেটা এক তৃতীয়াংশ থেকে একটু বড়ও হতে পারে, আবার একটু কমও হতে পারে। এবার আমরা চলে আসছি ট্রান্সলেট the following passage. এই ক্ষেত্রে বলি ট্রান্সলেট the following passage, অর্থাৎ এখানে বলতে যদিও বাংলায় আর কি অনুচ্ছেদ, এই অনুচ্ছেদটিকে যেমন যেমনভাবে আছে আপনি নিজের মতো করে আরও সুন্দর করে তুলে ধরবেন এবং সবসময় যতটা বৈচিত্র্য রাখতে পারবেন লেখার মধ্যে। যদিও অনুবাদ বলতে আমরা জানি একদম ওয়ার্ড ওয়ার্ড বাই ওয়ার্ড কিন্তু নয়, যাতে যে কথাটি বাংলায় বলা হয়েছে সেটি যেন ইংরাজিতে অন্তত সুস্পষ্টভাবে থাকে। এটি হচ্ছে মূলত অনুবাদের কাজ।
এরপর আমরা চলে আসব চার নম্বর কোশ্চেনে। এবছরের দুর্গোৎসব অন্য বছর থেকে অনেক আলাদা। এবছরের দুর্গোৎসবের উপর একটি প্রতিবেদন রচনা করুন। অর্থাৎ বর্তমান সময়ে যে পরিস্থিতি চলছে তার উপরই ঠিক ইংলিশের মতোই বাংলায় আরেকটি প্রতিবেদন লিখতে হবে। আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব যে দুর্গোৎসব, তাকে কেন্দ্র করে আশা করি এই ধরনের সাম্প্রতিক ঘটনাবলীকে নিয়ে কিছু লেখা অবশ্যই বা কিছু প্রশ্ন অবশ্যই হয়তো থাকবে। এরপরে রয়েছে নিচে দেওয়া অনুচ্ছেদটির সারসংক্ষেপ লিখুন। আপনারা জানেন সারসংক্ষেপ বলতে সেই একই কথাই বলতে হয় যে সংক্ষিপ্ত আকারে তুলে ধরা। অর্থাৎ যে বিষয়বস্তুটা এখানে রয়েছে এখানে বারে বারে পড়ে নেবেন, কমপক্ষে দু থেকে তিনবার তো পড়বেনই, পড়া উচিত। পড়ে নিয়ে মূল বিষয়বস্তুকে আপনি সংক্ষিপ্ত আকারে তুলে ধরবেন। এরপরে রয়েছে আমাদের আরেকটি মানে আরেক প্রকারের প্রশ্ন যেটি যেটি থাকবে পরীক্ষাতে, সিলেবাসে রয়েছে, নিচে দেওয়া প্যাসেজটিকে বাংলায় অনুবাদ করুন। অর্থাৎ এক কথায় হচ্ছে যাকে বলা হচ্ছে বঙ্গানুবাদ। এটাকে ইংলিশে রয়েছে, আপনি বাংলায় বঙ্গানুবাদ করবেন। যাই হোক, আপনাদের সকলকে আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি যাতে এই টেস্টটি আপনি খুব ভালোভাবে দিতে পারেন এবং উত্তরটি অবশ্যই পাশা পাঠাবেন এবং নিজেকে যাচাই করে নিতে পারবেন। এইটুকু বলে আপনার উত্তরের অপেক্ষায় রইলাম। আমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে আমাদের মেল আইডিটা দেখে নেবেন, দেখে নিয়ে সেখানে পাঠিয়ে দেবেন। এবং আমরা এরপরে আইসিডিএস, প্রাইমারি এ সমস্ত বিষয়েও বিভিন্ন ভিডিওগুলি আপনাদের দেব। নিজেদের নিজেদের যে মক এক্সাম, সেই মক এক্সাম দিয়ে নিজেকে আরও উপযুক্তভাবে গড়ে তুলুন।